নমস্কার বন্ধুরা, Mumu's Kitchen আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব তরমুজের ললি আইসক্রিমের খুবই মজার একটি রেসিপি। গরমের দিনে ঠান্ডা ঠান্ডা এই তরমুজের আইসক্রিম আশা করছি সবার ভালো লাগবে। আমি এখানে এক বাটি তরমুজ নিয়েছি। তরমুজগুলোকে আমি এই রকম মাঝারি সাইজের টুকরো করে কেটে নিয়েছি। এবার এই টুকরোগুলোর মধ্য থেকে সাদা এবং কালো বিচিগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে নিব। অবশ্যই কিন্তু এই বিচিগুলো নিয়ে নিতে হবে। সবগুলো তরমুজের টুকরোগুলো থেকে সবগুলো বিচি নিয়ে নিয়েছি। এবার এগুলোকে ব্লেন্ড করতে হবে। এখানে তরমুজের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এইবার এই তরমুজগুলোকে পানি ছাড়া আমি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেলে একটা বাটিতে একটা ছাঁকনি দিয়ে তরমুজের জুসটাকে ছেঁকে নিচ্ছি। আমি এটাকে ছেঁকে নিয়েছি, বাড়তি যে অংশগুলো আছে এগুলোকে ফেলে দিচ্ছি। এখন আমি চুলার মধ্যে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এবার এখানে তিন কাপের মতো তরমুজের জুসটা দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারের মধ্যে তরমুজের জুস দিয়ে কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে গুলে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা এবার তরমুজের জুসে দিয়ে দিচ্ছি। এই কর্নফ্লাওয়ারটা দিলে তরমুজের আইসক্রিমটা খেতে কিন্তু বরফের টুকরোর মতো লাগবে না, খেতে খুবই ভালো লাগবে। তাই অবশ্যই কিন্তু এই কর্নফ্লাওয়ারটা দিতে হবে। এইবার এখানে আমি দিয়ে দিচ্ছি চার চামচের মতো চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। সবগুলো এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এখন আমি গ্যাসটা অন করে দিব। যখনই এই মিশ্রণটা ভালো করে ফুটে যাবে তখনই অনবরত নাড়তে হবে। এটা হয়ে এসেছে। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিব আর খুব ভালো করে নাড়াচাড়া করে ঠান্ডা করে নিব। আমি এখানে আইসক্রিম বসানোর জন্য এইরকম একটা আইসক্রিমের সাজ নিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে আইসক্রিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর এই কাঠিটা এখানে দিয়ে দিচ্ছি।
খুব ভালো মতো এটাকে সেট করতে দেওয়ার পর আমি বারো ঘন্টার মতো এটা এবার ডিপ ফ্রিজে রেখে দিব। বারো ঘন্টা পর আমি ফিরে এসেছি। আইসক্রিমটা উঠানোর আগে পাঁচ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন আইসক্রিমটা কত সুন্দরভাবে উঠে এসেছে। সবগুলো আইসক্রিম উঠিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। বাচ্চাদের যদি বাসায় এই রকম আইসক্রিম তৈরি করে দেন, একই সাথে আইসক্রিম ও তরমুজের স্বাদ দুটোই পাবে। দোকানে কেনা আইসক্রিম না খেয়ে বাসায় এইভাবে বাচ্চাদেরকে আইসক্রিম তৈরি করে দেন, আশা করছি তারা খুব বেশি খুশি হবে। গরমের দিনে এই রকম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে খুব ভালো লাগে। আমার আজকের এই আইসক্রিমের রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না যেন। আর অবশ্যই এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিবেন এবং শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।